Dear students, welcome to R M S Education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশান শেয়ার করতে চলেছি, আর সেটা হলো তোমাদের কলকাতা পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল এই পোস্টে সাঁইত্রিশশো প্লাস ভ্যাকেন্সি আউট হয়েছে। তো সেই ডিটেলস নোটিফিকেশানটা আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। একেবারে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, সেখান থেকে শুরু করে এক্সাম প্যাটার্ন, এক্সাম সিলেবাসই বা কী থাকছে, সবটাই কিন্তু আলোচনা করব। তাহলে চলো আজকের এই সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, এই হলো হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। তো এই নোটিশের কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো তোমাদের সাথে আমি তুলে ধরতে চলেছি, তো দেখতে থাকো। প্রথমেই দেখো, প্রথমেই কতগুলো ভ্যাকেন্সি বের হয়েছে সেটা নিয়ে আমি একটু আলোচনা করে নিতে চাই। দেখো তোমাদের কি বলছে, name of the post constable and lady constable in Kolkata Police, ঠিক আছে। এবার দেখে নিচ্ছি আমরা ভ্যাকেন্সিটা, যেখানে আনরিজার্ভে কনস্টেবল পদে রয়েছে পাঁচশো উনিশটা সিট এবং লেডি কনস্টেবল পদে রয়েছে পঁয়ত্রিশটা সিট, ঠিক আছে। তো এইভাবে দেখো প্রতিটা কিন্তু আনরিজার্ভে civic volunteer, sports, sport quota, ঠিক আছে, এবং ইকোনমিক্যাল উইকার সেকশানে সমস্ত কিন্তু পার্ট পার্ট করে কিন্তু ভ্যাকেন্সি বের করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং যেখানে কনস্টেবল এবং লেডি কনস্টেবল দুটো ক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সিটা কিন্তু উল্লেখ করা আছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা চেক করে নিও। শিডিউল কাস্টদের রয়েছে কিন্তু তিনশো এগারোটা পোস্ট কনস্টেবলে এবং লেডি কনস্টেবলে রয়েছে ছাব্বিশটা পোস্ট, ঠিক আছে। এবার শিডিউল কাস্টের সিভিক ভলেন্টিয়ার্স, ইসি এবং এইচজি এবং শিডিউল ট্রাইবের সমস্ত কিন্তু ডিপার্টমেন্ট কিন্তু ভাগ করে করে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিটা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে তোমাদের নোটিফিকেশানে, ঠিক আছে। তো দেখো আমরা দেখে নেব টোটাল কিন্তু কনস্টেবল পোস্টে ভ্যাকেন্সি রয়েছে চৌত্রিশশো চৌষট্টিটা এবং লেডি কনস্টেবল পোস্টে ভ্যাকেন্সি রয়েছে দুশো সত্তরটা, ঠিক আছে। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকছে, ঠিক আছে। তো দেখতে থাকো। দেখো তোমাদের এজ হতে হবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে, ঠিক আছে। আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে তোমাকে কিন্তু এক এক দু হাজার চব্বিশের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাকে বলছে কি must be citizen of India, তোমাকে এবং ভারতীয় নাগরিক হতে হবে, ঠিক আছে। তো এলিজিবিলিটি কী কী পেলাম? প্রথমে তোমাকে পেলাম যে তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে, দেন হচ্ছে তোমার বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী, যদি তুমি একজন আনরিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট হও, ঠিক আছে। এবার দেখো তুমি পাঁচ বছরের একটা রিল্যাক্সেশন পাবে যদি তুমি শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইবের মধ্যে পড়ো, ঠিক আছে। তুমি তিন বছরের একটা রিল্যাক্সেশন পাবে যদি তুমি ওবিসি এ বা ওবিসি বি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের মধ্যে পড়ো, ঠিক আছে।
এবং আরও তুমি দেখো তিন বছরের ছাড় রয়েছে যারা ট্রান্সজেন্ডার রয়েছে তাদের জন্য, ঠিক আছে। এবং সিভিক ভলান্টিয়ারদের জন্য কিন্তু পাঁচ বছরের ছাড় রয়েছে, ঠিক আছে। বোঝা গেল প্রত্যেকের। তাহলে তুমি যদি ভারতীয় নাগরিক হও এবং তুমি যদি আনরিজার্ভ ক্যাটাগরি হও তাহলে তোমার বয়স কিন্তু আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এবার যদি তুমি এসসি এসটি হও তাহলে তোমার পাঁচ বছরের ছাড় রয়েছে, এবং যদি ওবিসি এবি হও তাহলে তোমার তিন বছরের ছাড় রয়েছে, ঠিক আছে। বোঝা গেল প্রত্যেকের। নেক্সট ক্যাটাগরি কী রয়েছে আমরা দেখে নেব। দেখো এবার আমি চলে আসি এডুকেশনাল কোয়ালিফিকেশান কী থাকছে, ঠিক আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগছে বলছে the applicant must have passed Madhyamik examination from the West Bengal Board of Secondary Education or its equivalent, ঠিক আছে। মাধ্যমিক বা তার সমতুল্য কোনো পরীক্ষায় তোমাকে কিন্তু পাস করে থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এই পরীক্ষার জন্য কিন্তু অ্যাপ্লিকেবল, ঠিক আছে। এবং ল্যাঙ্গুয়েজ বলছে the applicant must be able to read, write and speak Bengali language, ঠিক আছে। তোমাকে কিন্তু বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমাকে ফ্লুয়েন্টলি কিন্তু লিখতে, বলতে এবং মানে রিড মানে পড়তে পারতে হবে, ঠিক আছে। কথা বলতে পারতে হবে, লিখতে পারতে হবে এবং শুনতে পারতে হবে ভালোভাবে, ঠিক আছে। এবং কি বলছে যারা যারা এই কালিম্পং ডিস্ট্রিক্ট বা দার্জিলিংয়ের মধ্যে পড়ছো তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্রাইটেরিয়াটা কিন্তু অ্যাপ্লিকেবল নয়, ঠিক আছে, will not be applicable. বোঝা গেল প্রত্যেকের। এবং কি বলছে the female candidate are eligible to apply for the post of lady constable in Kolkata Police, ঠিক আছে। এবার আমরা দেখে নেব তোমাদের নেক্সট যে ক্রাইটেরিয়া রয়েছে সেটা কি। দেখো এবার আমি চলে আসছি তোমাদের ফিজিক্যাল মেজারমেন্টে, ঠিক আছে। দেখো যদি তুমি মেল ক্যাটাগরির স্টুডেন্ট হও এবং তুমি যদি গোর্খা, গারোয়ালি, রাজবংশী এসব এবং শিডিউল ট্রাইব না হয়ে থাকো তাহলে তোমার কিন্তু হাইট হতে হবে একশো সাতষট্টি সেন্টিমিটার, ঠিক আছে। এবং তোমার ওয়েট হতে হবে সাতান্ন কেজি এবং তোমাকে চেস্টটা কিন্তু উইদাউট এক্সপেনশনে আটাত্তর সেন্টিমিটার, উইথ এক্সপেনশনে তিরাশি সেন্টিমিটার, ঠিক আছে। এবং যদি তুমি গোর্খা, গারোয়ালি, রাজবংশী এইসব এবং শিডিউল ট্রাইব এইসব ক্যাটাগরির মধ্যে পড়ো এবং মেল ক্যান্ডিডেট হও তাহলে তোমার কিন্তু হাইট হতে হবে একশো ষাট সেন্টিমিটার এবং ওয়েট হতে হবে তোমার তিপ্পান্ন কেজি, ঠিক আছে। এবং এক্ষেত্রে দেখো তোমার ছিয়াত্তর সেন্টিমিটার হচ্ছে উইথাউট এক্সপেনশন এবং একাশি সেন্টিমিটার হচ্ছে উইথ এক্সপেনশন, ঠিক আছে। তো এটা গেল মেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য। এবার আমি চলে আসবো ফিমেল ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে। সেখানে তোমার অল ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য একশো ষাট সেন্টিমিটার এবং তাদের ওয়েট লাগবে ঊনপঞ্চাশ। এবং যারা গোর্খা, গারোয়ালি, রাজবংশী, শিডিউল ট্রাইব রয়েছে তাদের ক্ষেত্রে একশো বাহান্ন এবং তাদের ওয়েট কিন্তু পঁয়তাল্লিশ, ঠিক আছে। এবং মেয়েদের ক্ষেত্রে চেস্ট not applicable, ঠিক আছে। এটা গেল মেল ফিমেল ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে।
নেক্সট দেখো, যারা থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একশো তেষট্টি সেন্টিমিটার এবং ওয়েট হচ্ছে বাহান্ন কেজি, ঠিক আছে। আর যারা গোর্খা, গারোয়ালিস এইসব ক্যাটাগরির মধ্যে পড়ছো তাদের একশো পঞ্চান্ন সেন্টিমিটার এবং ওয়েট হচ্ছে আটচল্লিশ কেজি এবং এদের ক্ষেত্রেও কিন্তু চেস্ট not applicable, ঠিক আছে। তো এটা গেল তোমার কিন্তু পিইটি, এই তোমার পিএমটিটা, ঠিক আছে, ফিজিক্যাল মেজারমেন্টটা বোঝা গেল প্রত্যেকের। তো এবার আমরা দেখে নেব এই রিক্রুটমেন্ট প্রসেসটা কীভাবে হবে, ঠিক আছে। তারপর ইউটিউবে আমরা বহুদিন ধরেই কিন্তু দেখছিলাম, এই রিসেন্ট কিছুদিন ধরেই যে তোমরা শুনছিলাম যে প্রিভিয়াস যে এক্সাম প্যাটার্নটা সেই প্যাটার্ন ফলো হতে চলেছে, মানে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড আবার কিন্তু সেই পুরাতন প্যাটার্নটা কিন্তু ফলো করতে চলেছে, এরকম একটা গুজব উঠেছিল। কিন্তু দেখো যে নতুন নোটিফিকেশান এসেছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে, সেখানে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে তোমাদের যেমন সিলেবাস ছিল, মানে যেই প্যাটার্নে পরীক্ষা হতো, প্রিলি, তারপর মাঠ, তারপর মেন এবং তারপর ইন্টারভিউ, সেই সেম প্যাটার্নে কিন্তু পরীক্ষা হতে চলেছে, ঠিক আছে। তো যেহেতু যেটা তোমরা শুনছিলে আগে সেটা কিন্তু হচ্ছে না কলকাতা পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে অন্তত, ঠিক আছে। তো দেখো তোমার প্রথমে একটা প্রিলিমিনারি টেস্ট হবে, দেন তোমার পিএমটি, পিইটি, ঠিক আছে, দেন তোমার final written examination and last হচ্ছে ইন্টারভিউ। এই চারটে প্রসেসে কিন্তু তোমার কিন্তু এই রিক্রুটমেন্টটা হবে, ঠিক আছে। যেখানে তোমার প্রিলিমিনারি পরীক্ষা যেটা হবে রিটেন পরীক্ষা, যেটা এমসিকিউ বেসড হবে এবং একশোটা অবজেক্টিভ প্রশ্ন থাকবে, ঠিক আছে। টোটাল মার্কস হচ্ছে একশো নাম্বার, ঠিক আছে, এবং সময় পেয়ে যাবে তুমি এক ঘন্টা। এবং তোমার কোশ্চেন পেপারটা সেট করা হবে দুটো ল্যাঙ্গুয়েজে, বাঙালি মানে সরি বেঙ্গলি এবং হচ্ছে নেপালি, এই দুটো ল্যাঙ্গুয়েজে কিন্তু কোশ্চেন পেপারটা সেট করা হবে, ঠিক আছে। তাহলে দেখো কি বললাম, একশো নাম্বারের প্রিলি পরীক্ষা হবে, যেটা কিন্তু কোয়ালিফাইং ইন নেচার, ঠিক আছে। এর নাম্বার কিন্তু তোমার কোনো রকম মেরিট লিস্টে কিন্তু ভ্যারি করবে না, ঠিক আছে। তাহলে এটা qualifying in nature, M C Q base exam হবে, একশো নাম্বারের পরীক্ষা হবে এবং একশোটা প্রশ্ন থাকবে, এক ঘন্টা সময় পাবে, ঠিক আছে। যার সিলেবাস কি রয়েছে, যার সিলেবাস রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জিকে চল্লিশ মার্কসের, ঠিক আছে। এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড মেনশন করা যাচ্ছে তিরিশ মার্কস এবং রিজনিং তিরিশ মার্কস, টোটাল দেখো একশো মার্কসের কিন্তু পরীক্ষা, ঠিক আছে। এটা গেল তোমার প্রিলি পরীক্ষায়। এবার দেখো এখানে নেগেটিভ মার্কিং রয়েছে কিন্তু চারটে প্রশ্নই তোমার এক নাম্বার কাটা হবে, ঠিক আছে। এটা গেল প্রিলিমিনারি পরীক্ষার ক্ষেত্রে। দেখো তোমার যে কথাটা একটু আগেই বলছিলাম, the marks obtained by a candidate in the preliminary written test will not be considered for preparing the final merit list, ঠিক আছে। মানে এই প্রিলির নাম্বারটা কিন্তু যে ফাইনাল মেরিট লিস্টে সেখানে কিন্তু কোনো রকমভাবে অ্যাড হবে না, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট এবার তোমার আসছে পিএমটি।
ঠিক আছে? তোমার যে পিএমটি যে ক্রাইটেরিয়াগুলো একটু আগে বললাম, ওই ক্রাইটেরিয়াগুলো তোমাকে কিন্তু ফুলফিল করতে হবে, ঠিক আছে? এবার তুমি যে পিএমটিটা যে হয়ে গেল তোমার, এবার তোমার চলে আসছে কিন্তু পিইটি, ঠিক আছে? যেখানে তোমার যারা মেল ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে ষোলোশো মিটার দৌড়াতে হবে ছ মিনিট তিরিশ সেকেন্ডে। ফিমেল ক্যাটাগরির স্টুডেন্টদের জন্য আটশো মিটার দৌড়াতে হবে চার মিনিটে, ঠিক আছে? এবং যারা থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আটশো মিটার তিন মিনিট তিরিশ সেকেন্ডে, ঠিক আছে? বোঝা গেল প্রত্যেকের। এবং যারা এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্যাটাগরিটা ফলো করতে হবে, যে ক্রাইটেরিয়াটা মেল হচ্ছে আটশো মিটার তিন মিটার এই তিন মিনিট তিরিশ সেকেন্ডে এবং ফিমেল হচ্ছে এবং থার্ড জেন্ডারদের আটশো মিটার চার মিনিট তিরিশ সেকেন্ডে, ঠিক আছে? তো এই গেল তোমার কিন্তু পিইটির কিন্তু টেস্ট, যা ছিল সেমই রয়েছে। আগেও তোমার ষোলোশো মিটার দৌড়াতে হতো ছেলেদের সাড়ে ছ মিনিটে, এবারও কিন্তু সেম, এবং মেয়েদের আটশো মিটার চার মিনিটে, ঠিক আছে? এটা গেল তোমার কিন্তু পিইটি। নেক্সট দেখো, নেক্সট তোমার চলে আসছে রিটেন এক্সামিনেশান, ঠিক আছে? এবং দেখো পিইটি এবং পিএমটি এই দুটোই কিন্তু কোয়ালিফাইং ইন নেচার, মানে এই দুটোই কিন্তু ফাইনাল মেরিট লিস্টে কোনো রকম কিন্তু এফেক্ট ফেলবে না, ঠিক আছে? জাস্ট তোমাকে কোয়ালিফাই করতে হবে। নেক্সট আসছে এবার ফাইনাল রিটেন এক্সামিনেশান, যেটা হচ্ছে ফুল মার্কস হচ্ছে পঁচাশি নাম্বারের, ঠিক আছে? এটাও কিন্তু এমসিকিউ টাইপ প্রশ্ন হবে, ঠিক আছে? অবজেক্টিভ টাইপ প্রশ্ন হবে এবং তোমার কিন্তু প্রতিটা প্রশ্ন এক নাম্বার করে কিন্তু ভ্যারি করবে, ঠিক আছে? নেক্সট দেখো আমরা সিলেবাসটা দেখে নেব, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ থেকে থাকছে পঁচিশ মার্কস, ইংরাজি থেকে থাকছে দশ মার্কস, এলিমেন্টারি ম্যাথামেটিক্স এখানেও কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ড পঁচিশ মার্কস এবং রিজনিং এবং লজিক্যাল অ্যানালাইসিস থেকে থাকছে পঁচিশ মার্কস, টোটাল কিন্তু এইটটি ফাইভ মার্কস, ঠিক আছে? এটা গেল তোমার মেন এক্সামিনেশান, ঠিক আছে? এবং এটাও কিন্তু তোমার সময় রয়েছে কিন্তু এক্ষেত্রেও এক ঘন্টা, ঠিক আছে? তুমি এক্ষেত্রেও এক ঘন্টা সময় পাবে এবং এক্ষেত্রেও তোমার কোশ্চেন পেপার বেঙ্গলি এবং নেপালি এই দুটো ল্যাঙ্গুয়েজে কিন্তু শেষ সেট করা হবে, আর ইংরাজির ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে হবে, ঠিক আছে? তাহলে তুমি জিকে থেকে পাচ্ছ পঁচিশটা প্রশ্ন, ইংরাজি থেকে পাচ্ছ দশটা প্রশ্ন, ম্যাথ থেকে পঁচিশটা এবং রিজনিং থেকে পঁচিশটা, টোটাল পঁচাশিটা প্রশ্ন, পঁচাশি মার্কস, ঠিক আছে? এবং এক্ষেত্রেও দেখো নেগেটিভ মার্ক রয়েছে চারটের জন্য এক নাম্বার, ঠিক আছে? চারটে ভুল করলে এক নাম্বার তোমার কিন্তু কাটা যাবে, বোঝা গেল প্রত্যেকের? এবার কি বলছে দেখো, the preliminary written test and final written test will be an O M R based examination, ওএমআরে পরীক্ষা হবে, ঠিক আছে? দেন দেখো আসছে তোমার এবার ইন্টারভিউ। ইন্টারভিউ তোমার থাকছে কিন্তু পনেরো নাম্বারে, ঠিক আছে? কত বললাম? পনেরো নাম্বার। তা তোমাদের যে ফাইনাল মেরিট লিস্টটা হবে, সেই ফাইনাল মেরিট লিস্টটা হবে কিন্তু এই পঁচাশি নাম্বার আর হচ্ছে এই পনেরো নাম্বার, ঠিক আছে? এই একশো নাম্বারের উপর কিন্তু তোমার ফাইনাল মেরিট লিস্টটা পাবলিশ হবে, ঠিক আছে? বোঝা গেল প্রত্যেকের?
দেন তোমার এবার ভেরিফিকেশান, মেডিকেল এইসবগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। তারপর তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার এইসব সব কিছু আসবে, ঠিক আছে। তোমার এই গেল তোমার তাহলে এক্সাম প্যাটার্নটা, ঠিক আছে। এবার আমরা দেখে নেব এক্সাম ফিটা কত রয়েছে। এই অ্যাপ্লিকেশানটা করতে গেলে তোমাকে কত ফি দিতে হবে। অল ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য except schedule caste, schedule tribe, ঠিক আছে, অ্যাপ্লিকেশান ফি দেড়শো টাকা, প্রসেসিং ফি কুড়ি টাকা, টোটাল একশো সত্তর টাকা, ঠিক আছে। যারা ওয়েস্ট বেঙ্গলের শিডিউল কাস্ট রয়েছে তাদের জন্য কোনো রকম অ্যাপ্লিকেশান ফি লাগছে না, শুধুমাত্র প্রসেসিং ফি কুড়ি টাকা, এবং যারা এসটি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কুড়ি টাকা, ঠিক আছে। টোটাল কিন্তু যারা আনরিজার্ভ ক্যাটাগরিতে পড়ছো তাদের ক্ষেত্রে একশো সত্তর টাকা এবং বাকি যারা এসসি এসটি ক্যাটাগরির মধ্যে পড়ছো তাদের কিন্তু কুড়ি টাকা করে ফর্ম ফিল আপ করতে লাগছে, ঠিক আছে। বোঝা গেল প্রত্যেকের? এই গেল তোমার অ্যাপ্লিকেশান ফি। এবার তোমরা কোন সাইট থেকে অ্যাপ্লাই করবে, দেখো এই যে ওয়েবসাইটগুলো দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটগুলো তোমার যে কোনো একটা দিয়ে কিন্তু তোমরা এন্টার করে কিন্তু তোমরা তোমাদের ফর্ম ফিল আপটা করতে পারবে, ঠিক আছে। বোঝা গেল প্রত্যেকের? এবার তোমরা কীভাবে ফর্ম ফিল আপটা করবে, ঠিক আছে, সেই ফর্ম ফিল আপের প্রসেসটা আমি কিন্তু তোমাদের ডিটেলসে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো একদিন ভিডিও করে, ঠিক আছে, যাতে করে তোমরা বাড়িতে বসেই মোবাইল ফোনের সাহায্যেও কিংবা যাদের ল্যাপটপ রয়েছে বাড়িতে বসে ফর্ম ফিল আপ করে নিতে পারো, ঠিক আছে। কোনো রকম কোনো সাইবার ক্যাফে এইসবে যাওয়ার কিন্তু দরকার পড়বে না, আমি তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এবার আমরা দেখে নেব পিরিয়ড অফ অ্যাপ্লিকেশান, মানে তুমি কবে থেকে ফর্ম ফিল আপ করতে পারবে। দেখো তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এক তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং এটা চলবে উনত্রিশ তিন দু হাজার চব্বিশ অবধি, ঠিক আছে। মানে তোমাদের ফার্স্ট মার্চ কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং তুমি করতে পারবে উনত্রিশ তারিখ অবধি, উনত্রিশে মার্চ অবধি তুমি কিন্তু ফিল আপ করতে পারবে। তো আমি তোমাদের বলবো যারা যারা এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করবে প্রত্যেকে কিন্তু ফর্মটা ফিল আপ করে দিও, ঠিক আছে। এবং যারা ফিল আপ করছো, যাদের স্বপ্ন রয়েছে উর্দি পড়ার, তারা কিন্তু প্রত্যেকে প্রিপারেশান কিন্তু এখন থেকে শুরু করে দাও। অনেকেই শুরু করে দিয়েছো, যারা এখনও শুরু করোনি, যারা ওয়েট করছিলে কবে নোটিফিকেশান বেরোবে, তো তোমাদের কিসের জন্য ওয়েট, নোটিফিকেশান বেরিয়ে গিয়েছে। এবার প্র্যাকটিস, মাঠ প্র্যাকটিস এবং প্রিপারেশান শুরু করে দাও ভালোভাবে, কারণ ভ্যাকেন্সিটা অনেকটাই বেরিয়েছে, আগের বারের তুলনায় অনেকটাই বেশি, ঠিক আছে। কম্পিটিশান তো বাড়ছেই প্রতি বছর, কম্পিটিশান বাড়বেই, কিন্তু তোমাকে কিন্তু প্রিপারেশানটা ভালোভাবে নিতে হবে, ঠিক আছে। ভ্যাকেন্সি কত বেড়েছে দেখার দরকার নেই, তবে একটা ভালো ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। তো এবার তোমরা প্রিপারেশানটা সেভাবে করো, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, যার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আমি ইনফরমেশানগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা প্রত্যেকে ওয়েবসাইটে গিয়েও ডাউনলোড করে নিতে পারো। তাছাড়া এই ভিডিওটা আমি কিন্তু তোমাদের যেসব ইম্পর্টেন্ট ইনফরমেশান রয়েছে সবগুলো কিন্তু শেয়ার করে দিয়েছি, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। তাহলে আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।